আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হায়রে মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ, একটু সামনে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ সাইয়্যিদি রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন কোলে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে, আরজ আপনার চরণে ইয়া নবী। মহব্বতে ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। তো জাহানের বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফের, মায়া নাই তাদের অন্তরে। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। তশরিফ লায়ে জব হুজুর কুফরে রওয়ানা হো গয়া, প্যারে নবী के नूर से रोशन जमाना हो गया, कब्र का मुझको गम नहीं, हश्रे का हम गम नहीं, जो के रसूल पाक दिल से दीवाना हो गया, मुझको गुलाम आपकी धर की अगर नसीब हो, जन्नत ठिकाना हो गया, या पाकी पंजतन लाखों सलाम, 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 या पाकी पंजतन
লাখো সালাম।
কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি
স্মরণ করো,
ও প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন
লাখো সালাম।
মুস্তাফা জানে রহমত পেলা
লাখো সালাম,
শমে বজমে
লাখো সালাম।
মোহর সর কে নবুয়ত পে রোশন দরদ গোলে বাগে রিসালাত পেলা সালাম মুস্তাফা
জানে রহমত লাখো সালাম,
শমে বজমে
হিদায়াত লাখো সালাম।
जिनकी सजदे को मेहराब काबा जो की उन बाहों की लताफत पे
লাখো সালাম,
मुस्तफा মুস্তাফা জানে
রহমত
লাখো সালাম শমে বজমে
হেদায়েত পে লাখো সালাম।
নূরে রাসূল নূরে খোদা ইয়া রাসূলুল্লাহ, নূরে রাসূল নূরে খোদা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
লা আদবে রাসূল আদবে খোদা ইয়া রাসূলুল্লাহ, আদবে রাসূল আদবে খোদা
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লা হুব্বে রাসূল হুব্বে খোদা ইয়া রাসূলুল্লাহ, হুব্বে রাসূল হুব্বে খোদা
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লা জিকিরে খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরে খোদা বায়াতে খোদা লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরে রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকিরে রাসূল বায়াতে রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
Eid Milad Un Nabi का क्या मुबारक शान है, ईद मिलाद क्या मुबारक शान है, दोनों ईदों से मुबारक Eid Milad Un Nabi, दोनों ईदों से मुबारक Eid Milad Un Nabi, Eid Milad
নবী
क्या मुबारक शान है। हर घड़ी लबों पर मोहम्मद मुस्तफ़ा का नाम है, Eid Milad Un Nabi का क्या मुबारक शान है। अल्लाह अल्लाह ए अज़ीफ़ा मेरी सुबह शान है, Eid Milad का मुबारक शान है। बलगल उला बिकमालिही आमीन। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या शाफियल मुजनिबीन, अस्सलातु वस्सलामु अलैका या रहमतल लिल ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. এলাহি তো তবি মোলা দওয়াই মাই মরি চো দুরুদ দিন আশিকি का मर्ज काफी तेरी ही दीदारो है। এলাহি বাকি বানি ফাতিমা के बर कौनी ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना ज़ियारतन नबी, अल्लाहुम्मा वरजुकना शफ़ाअतन নবী। মনিব আমি অধম গুনাহগার, আল্লাহ গো উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, শঙ্খ যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, মনিব আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এই তো দয়াল নবীজির দুনিয়ায় করেছে, আল্লাহ গো সবাইকে নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মনিব শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা করেছি বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া দৌ জাহানের বাদশা নবী কামলাওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে পৌঁছায়া দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ যাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। মনিবাসকে শাকতলাবাসী যারা এই সুন্দর নোরানি জলসা সাজাইল, জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, আপন স্বজন হারিয়ে কে রে শূন্য হাত তুলে বসে আছে আল্লাহ। মনিব যাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভালোবাসার মানুষ কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ গো, তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করে দাও। মনিব, কোরআন ও হাদিস থেকে যে তথ্য পেয়েছি আল্লাহ, আজকে মিলাদুন নবীতে যে যেভাবে পেরেছে সহযোগিতা করেছে, মিলাদুন নবী পালনের উসিলায় তাদেরকে উত্তম প্রতিদান তুমি দিও গো আল্লাহ। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দিও। দেশে বিদেশে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থতা দান করে দিও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দিও। আল্লাহ যারা ব্যবসা করছে তুমি আয় বরকত বাড়াইয়া দিও। আল্লাহ যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা তুমি নসিবে করে দিও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দিও। এখানে অনেক স্টুডেন্ট আছে, আল্লাহ তাদের পড়াশোনার জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দিও। মনিব আল্লাহ, এই গ্রামের যতগুলো সদস্য বিদেশের জমিনে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হইও। মনিব আল্লাহ, আমেরিকা থেকে, লন্ডন থেকে, ফ্রান্স থেকে, ইটালি থেকে, আল্লাহ পৃথিবীর এমন কোনো দেশ নাই যে সেই দেশে ভক্তবিন্দু ভালোবাসার মানুষ নাই। আল্লাহ আমার ভালোবাসার মানুষগুলো দোয়া চেয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, মনের করে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ তাদের কবরবাসীর কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপী রে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। দাঁড়ি দোয়া তুমি দয়াল কবুল করুসনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করুসনি।